পরীক্ষার্থীদের তল্লাশি চালানোকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড মালদা জেলা জুড়ে। পরীক্ষার্থীদের আঘাতে আহত হয়ে হাসপাতালে নিয়ে যাওয়া হয় একাধিক শিক্ষককে। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় চামগ্রাম হাই স্কুলে। জানা গেছে, বুধবার মালদার বৈষ্ণবনগর থানা চামগ্রাম হাই স্কুলে ইংরেজি পরীক্ষার দিন পরীক্ষার্থীদের তল্লাশি চালানোকে ঘিরে ধুন্ধুমার কাণ্ড ঘটে। পরীক্ষার্থীদের একাংশের তল্লাশি পছন্দ হয় না, তারা ক্ষিপ্ত হয়ে হামলা চালান বলে অভিযোগ। ঘটনায় গুরুতর জখম হয়েছেন সংশ্লিষ্ট স্কুলের ছজন শিক্ষক। পরীক্ষার সময় ওই স্কুলের উত্তেজনা এতটাই চরমে পৌঁছয় যে ঘটনাস্থলে বৈষ্ণবনগর থানার বিশাল পুলিশ বাহিনীকে এসে পরিস্থিতি সামাল দিতে হয়। এদিকে এদিন মালদায় পরীক্ষার পরিদর্শনে আসেন পশ্চিমবঙ্গ হায়ার সেকেন্ডারি বোর্ডের কাউন্সিল সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। তিনি মালদার একাধিক স্কুল পরিদর্শন করেন। তার মধ্যেই ঘটে গেল এমন অনভিপ্রেত ঘটনা। জানা গেছে, এবছর চামাগ্রাম হাই স্কুলে সিট পড়েছে কান্দিটোলা হাই মাদ্রাসা, চর সুজাপুর হাই স্কুল এবং পারলালপুর হাই স্কুলের। পরীক্ষা শুরুর সময় শিক্ষা সংসদের গাইডলাইন মেনে গেটের সামনে মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষার্থীদের তল্লাশি চালাচ্ছিলেন কয়েকজন শিক্ষক। সেই সময় পরীক্ষার্থীদের একাংশ তল্লাশি চালানোর প্রতিবাদ জানিয়ে আচমকায় কয়েকজন শিক্ষকের উপর হামলা চালায় বলে অভিযোগ। আর তাতেই পরীক্ষার্থী এবং সংশ্লিষ্ট স্কুল কর্তৃপক্ষের মধ্যে ধুন্ধুমার কাণ্ড ঘটে যায়। পরে ঘটনাস্থলে পৌঁছয় বৈষ্ণবনগর থানার পুলিশ।
শুনেছি, এটা ডিটেইল রিপোর্ট আমি চেয়ে পাঠিয়েছি। একটা ইনিশিয়ালি বলেছি ইমিডিয়েটলি একটা প্রাথমিক রিপোর্ট পাঠানোর জন্য এবং তারপর ডিটেইল রিপোর্ট পাঠানোর জন্য। যেটা শুনেছি চারজন অথবা ছজন টিচার ইনজিওর্ড হয়েছেন, তার মধ্যে দুজনে একটু মানে তাদের ইনজুরি লেভেলটা একটু বেশি, একটু গ্রেভ, তো সেই হিসেবে তারা হসপিটালে গিয়েছে, হয়তো তারা অ্যাডমিটেড। ডিটেইল ইনফরমেশনগুলো এখনো পাইনি। তো সেটা বেসিক্যালি ইনিশিয়ালি ঢোকার সময় যে চেকিং করা হয়, ওই চেকিং এর সময় এই সমস্যাটা হয়েছে। স্টুডেন্টরা খুব ভায়োলেন্ট হয়ে গিয়েছিল যে তারা চেকিং করতে অ্যালাউ করবে না বা ইত্যাদি। তো সেটা খুব স্বাভাবিক প্রসেস, এক্সামিনেশনের স্যাংটিটি রাখার জন্য তো চেকিং করতেই হবে বা ফ্রিস্কিং করতেই হবে।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.